আপনি যদি ভাবেন আপনার সন্তান নিরাপদে ঘুমাচ্ছে, তবে এই ভিডিও দেখার পর আর কখনো নিশ্চিন্ত হতে পারবেন না। এক পোস্টে একজন মা শেয়ার করেছিলেন তার বেবি মনিটরের ফুটেজ। মাঝরাতে তিনি দেখেন ক্যামেরায় একটি অদ্ভুত কালো ছায়া খাটের পাশে দাঁড়িয়ে আছে। প্রথমে ভেবেছিলেন ক্যামেরার ত্রুটি, কিন্তু যখন ছায়াটা ধীরে ধীরে মাথা ঘোরালো, তখন তার বুকের ভেতর রক্ত জমে গেল। ঘরে ঢুকেই তিনি বুঝতে পারলেন শিশুটি গভীর ঘুমে, কিন্তু আশ্চর্যজনকভাবে খাটের আশেপাশে কেউ নেই। অথচ ক্যামেরায় সেই ছায়া এখনো স্পষ্ট। ওই পোস্ট দাবি করে এটি ছিল হোম ফ্যান্টম, এমন এক আত্মা যে পরিবারের সবচেয়ে দুর্বল সদস্যদের শিশুদের টার্গেট করে। ভয়ের মাত্রা আরও বেড়ে যায় যখন ওই মা বলেন, ঘটনার পর তার সন্তান কয়েকদিন ধরে রাতে কাঁদত আর আঙ্গুল দিয়ে ঘরের কোণের দিকে ইশারা করত, যেন কেউ দাঁড়িয়ে আছে ঠিক সেইখানে। আপনার বাড়ি মনিটরে যদি আজ রাতে এমন ছায়া ধরা পড়ে, তখন আপনি কি করবেন?